তো যখন বাড়ি ফিরে ফিরে যাচ্ছি, হঠাৎ করে গঙ্গার ধার থেকে এই হঠাৎ করে চিৎকার, গো ব্যাক গো ব্যাক, তার সঙ্গে কতগুলো গালাগালি। আমি বিরক্ত হয়ে নামলাম, কী ভাই কী বলছো বলো, নির্বাচন করা তোমাদের অধিকার আছে, আমাদের অধিকার আছে, কি বাদলামি হচ্ছে এগুলো? আমরা প্রচার করি। আজকে আমরা পদযাত্রা করেছিলাম গান্ধী কলোনি থেকে ওই বিটি কলেজ পর্যন্ত। পদযাত্রা যখন শেষ হয়, স্বাভাবিকভাবে আমি তো বাড়ি ফিরে যাব, শহরের মধ্যে বাড়ি, তাই স্বাভাবিকভাবে ঘর মাখতে হয়ে গেছিলাম, বললাম বাড়ি ফিরে যাব, স্নান টান করবো, তারপর আবার আসবো যেমন এসেছি, কারণ আমার আবার প্রোগ্রাম আছে এরপরে সেকেন্ড হাফে জঙ্গিপুর, তারপরে আবার বহরমপুর, গোটা দিন এই চলে আমার। তো যখন বাড়ি ফিরে ফিরে যাচ্ছি, হঠাৎ করে গঙ্গার ধার থেকে এই হঠাৎ করে চিৎকার, গো ব্যাক গো ব্যাক, তার সঙ্গে কতগুলো গালাগালি। আমি বিরক্ত হয়ে নামলাম, কী ভাই কী বলছো বলো, নির্বাচন করা তোমাদের অধিকার আছে, আমাদের অধিকার আছে, কি বাদলামি হচ্ছে এগুলো? কী বলছে বলো, আপনি 5 বছর কিছু করেননি। তাহলে বস 5 বছর কী করেছি তোকে বুঝাচ্ছি আমি। একবারে চুল্লু খেয়ে উল্লু হয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৃণমূল নেতাদের নির্দেশে আদেশে একটা বাধা দেওয়া এবং বাধা দেওয়ার মধ্যে দিয়ে বার্তা দেওয়া বহরমপুরবাসীকে যে আমরা মস্তানি যখন করছি প্রার্থীর বিরুদ্ধে, তখন আপনাদের বিরুদ্ধে করব, অতএব ভোট থেকে আপনারা বিরত থাকুন। এক। 2 নম্বর, কংগ্রেস করা চলবে না। ঠিক এই জিনিসই গত পৌর নির্বাচনে এখানকার টিএমসি করেছিল। শহরে আমি যেখানেই যাচ্ছি প্রচার করতে, ভোটের দিন তার প্রচারণা, যেদিন আমি ভোটের দিন যেখানেই যাচ্ছি বা ভোটের আগেও আমি যেখানে যেখানে প্রচার করতে গেছি, একটা সূক্ষ্মভাবে ষড়যন্ত্র তৈরি করে আমাকে ডিস্টার্ব করা, এই পথ অবরোধ করে, অর্থাৎ আমার গাড়ি যাচ্ছে রাস্তায় বসে পড়ছে, গো ব্যাক স্লোগান। ভোটের দিন পর্যন্ত এই জিনিস হয়েছে, আমি কোথাও যেতে দিচ্ছে না আমাকে। তখন এখানকার পুলিশ তাদেরকে মদত করছে, কিছু ক্রিমিনাল এসে রাস্তায় বসে যাচ্ছে, পুলিশ এসে দাঁড়িয়ে থাকছে। গত পৌরসভায় এই দৃশ্য আমি দেখেছি, আবার এবারও ঠিক একই দৃশ্যের পুনরভিনয় হচ্ছে। অর্থাৎ নির্বাচনের আগে শহরের মানুষের কাছে একটা বার্তা পাঠিয়ে দেওয়া যে তৃণমূল সন্ত্রাস তৈরি করতে পারে, প্রার্থীকে যখন পেরেছে তোমাদেরকেও পারবে, অতএব কংগ্রেস কংগ্রেস করে লাভ নাই, এই বার্তাটা দিতে চাইছে।
খুব পরিকল্পিতভাবে। এইসব ছেলেরা হঠাৎ করে গো ব্যাক স্লোগান, 5 বছরে কী করেছেন, এইসব এদের মাথাতে আসার কথা না। একদম পরিষ্কারভাবে চুল্লু খাইয়ে বলে দেওয়া হয়েছে যে এই জিনিস করতে হবে। এবং বহরমপুর শহরে যখনই আমি কোনো নির্বাচনী প্রচারে বার হব, এই জিনিসের পুনরাবৃত্তি আবার হবে। তাই নির্বাচন কমিশনকে আমার বলার দায়িত্ব বলেছি, আমরা যা যা করার চেষ্টা করছি। আমরা নিজেরা কোনো কমজোর ব্যক্তি নয়। গতবার নির্বাচনের দিন যখন বুথে ভোট লুট হচ্ছিল, তখনও তাদের সঙ্গে আমি ধস্তাধস্তি লড়ালড়ি করেছি, আজও করব। একটা ভয় ভীতির, মানে কি বলবো আপনাকে, কালকে আমার একটা চড়ক পুজোতে নেমন্তন্ন ছিল, তারা মাইক ট্যাগ রেখেছিল অযোধ্যানগরে, যে একটা উদ্বোধন অনুষ্ঠান হবে, হয়তো একটা গান টান হবে, মাইক ট্যাগ রেখেছিল। হঠাৎ তৃণমূলের তরফ থেকে মস্তানদের ফোন আসতে আরম্ভ করলো যে অধীর চৌধুরীর জন্য যদি মাইক থাকে তাহলে তোমাদের বিপদ। সে বেচারি সাধারণ মানুষ, তারা ভয় পেয়ে মাইক ট্যাগ সরিয়ে দিল। আমি গিয়েছি, তারা অস্বস্তিতে পড়ে গেছে যে আপনাকে নেমন্তন্ন করে নিয়ে এসেছি, অতিথি করে নিয়ে এসেছি, অথচ মাইক রাখার ক্ষমতা নাই। আর কোনো ব্যাপার না, মাইক আর কি বলতাম, কেমন আছেন এটাই বলতাম, তারপর ভালো থাকুন, ভালো আছেন, এটা জেনে আমি ফেরত যাই। আমার ওখানে প্রতি বছরই যাই ওখানটায়। এইভাবে বহুদিন ধরে এখানে চেষ্টা হচ্ছে যে অধীর চৌধুরী কোনো পুজোয় যাক, অনুষ্ঠানে যাক, সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক সব ক্ষেত্রে বাধা সৃষ্টি করে আমার যাতায়াতের পথকে অবরুদ্ধ করে দেওয়া, অর্থাৎ আমি যেন কিছু বলতে না পারি। তৃণমূল এখানে আতঙ্কে ভুগছে, কারণ তারা জানে যে এখানকার মানুষ ওদের সঙ্গে নেই। মমতা ব্যানার্জিও জানে, এবং মমতা ব্যানার্জির আদেশে নির্দেশে, তৃণমূলের আদেশে নির্দেশে এই রকমের গুন্ডামি এখানটায় হচ্ছে। গুন্ডামি মানব না আমি, কংগ্রেসও মানবে না। মোকাবেলা করে ভোট আমরা করাবো। এবং আবার বলছি, নির্বাচনের দিন যদি মুর্শিদাবাদ জেলায় একটা বুথ রিগিং করে দখল করতে পারে তৃণমূল, আমি রাজনীতি করা ছেড়ে দেবো, একদম রাজনীতি করা ছেড়ে দেবো। মস্তের কাছে মাথা নিচু করে, দুর্বৃত্তদের কাছে মাথা নিচু করে আমি অধীর চৌধুরী চললেওয়ালা লোক না।
দাদা, এই যে বারবার আইন।